যাব রে সজনী, এখন আমরা মাছ মারিতে যাব। ওই যে আমার ছোট ভাই আর বড় ভাই ফাঁসি জাল নিয়ে গেছে, ভাড়া দেবো, মাছ মারবো। চরের মধ্যে এসে কাজকর্ম শেষ, তার মাছ মারার চেষ্টা করতেছি যে কয়টা মাছ মারো, আল্লাহ যদি দেয় তাহলে কয়টা মাছ মারা যাবো। অনেক কষ্ট করে পানির মধ্যে কাজকর্ম শেষ করে নামলো। ও সজনী, আমরা এখন মাছ মারিতেছি ও সজনী, এখন আমরা মাছ মারিতে জানি, ভুলিতে পারি না বলে তোমার যে কথা, তোমার কথা মনে হলে শুধু ঝর্ণা পাতা। এই জন্য এই যে ভাড়া ফাঁসি জালটা ভাড়া দিতেছে, তা আমি কি করবো, আমি এখন ভিডিও বানাইতেছি, আপনাকে দেখার সুবিধা করে দিতেছি। মাছ পড়বো না, হ্যাঁ ঠিকই আছে, মানে বড়িয়া কাপড় চোপড় ভিজা হাল দিলাম, ভালো থাকে না, না নাইমা নিলাম একবারে। ভিডিও করতে মানে কষ্ট, পানির মধ্যে নামছে আপনাদের জন্য, যে দেখেন কত কষ্ট হচ্ছে। রন রন একটা আচরিত বস্তু দেখাম, এই একটা এই যে বাচ্চা এই যে ঘোড়া নিয়ে গেছে, এই ঘোড়া না কোন যাস? কয় মিক্সা দেখ ঘোড়াটা কত কিনছা? হ্যাঁ কত? হই এটা কত? 200 টাকা কিন্তু ঘোড়া আছে, মিশা কথা কসকা? কোন দিকে কিনছা 200 টাকা? দে এটা 250 দেবো। হ্যাঁ মই টই দে লাগে খেতে, যা আমরা মাছ মারি, যে কাম আইছি ওই কাম করি।
গাইস এত কষ্ট করে ভিডিও বানায়, ভিডিওটা লাইক কমেন্ট শেয়ারটা করেন। কোনে এটা জায়গাটা কোনে তাহলে? পঞ্চরত্নর বাড়ির পাগলার ট্যাগ এরিয়াতে পড়ে আর কি। যদি মাছ মারবার চান তাহলে জাল অল্প দেখা দেন।
তো আমাদের এই হাওরে দেখতে পাচ্ছেন কত বড় হাওর, বাংলাদেশের সমান সমান হাওর সিস্টেমই ধরেন ব্রহ্মপুত্র
হ্যাঁ এটা এটা খাওয়ার কয়। ও হ্যাঁ হ্যাঁ, তাহলে আইলে মাছ মারা যাবো না?
এই নদীতে সম্পূর্ণ মাছ আছে, ইলশা বাঙ্গাল
হ্যাঁ তাহলে আশা হারেন, মানে আমার ছোট ভাই জানে আর কি, আগে পরে মাছ মারছে, আমি মারি না ওরকম। তো করলে যদি মাছ মারার চেষ্টা চান তাহলে আসেন। জালটা আপনারা মানে দেখে হারতেছেন না, যাই অল্প কষ্ট জল করছি, কাপড় চোপড় ভিজে নিছে, যে দেখেন
খাইবো গাছে
আমার অবস্থাটা দেখেন। অল্প জালটা দেখে দেন, আমি যাই আর পাশে পাশে যাব না, মেলা গেছি। হ্যাঁ এই যে জাল এটা, তাহলে যান আর যাবো না। এই যে আমার অবস্থাটা দেখেন, লুঙ্গি টুঙ্গি আমি ভিজে নিছি পানির মধ্যে, তো উঠাইলাম।